আসসালামু আলাইকুম। বাংলাদেশের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে হচ্ছিল মূলত আপনার যে শাড়িগুলো লটে জমা হয়, হ্যাঁ, স্টক লট যেগুলো বলে, সেই শাড়িগুলো নিয়ে আসছি। আপনারা যে যেখান থেকে দেখতেছেন, যে যে জেলা থেকে দেখতেছেন বা দেশের বাইরে থেকেও যদি কেউ দেখেন, আপনার পরিচিত কেউ যদি ব্যবসা করতে চায়, আপনার মা বলেন, ভাই বলেন, বা হচ্ছে হলো আপনার ছোট ভাই বলেন যে স্টুডেন্ট আছে, তারা হচ্ছে হলো অনায়াসে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারে। এইগুলো হচ্ছে হলো আপনার কি বলে আপনার ব্র্যান্ড নিউ শাড়ি, একদম ব্র্যান্ড নিউ শাড়ি, কিন্তু প্রবলেম থাকে। প্রবলেমটা কি, যদি কোথাও মানে ম্যানুফ্যাকচারিং করার সময় যদি কোথাও প্রবলেম হয়, সেক্ষেত্রে দেখা গেছে ছোটোখাটো যদি কাটা থাকে, সেম কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি করানো থাকবে, এটাই হচ্ছে হলো প্রবলেম। কিংবা এই পাইরের সাইডটাতে কোনো জায়গায় ছোট হয়তোবা দেখা গেছে এতটুকু বা হচ্ছে হলো এক হাত পরিমাণ, ঠিক আছে, সেলাই করা থাকে পাইরের সাইডটাতে। এই হচ্ছে হলো এই শাড়িগুলোর প্রবলেম। হ্যাঁ, এইগুলো আমরা সারা বাংলাদেশের বিভিন্ন কারখানা থেকে এগুলো সংগ্রহ করি এবং হচ্ছে আমাদের অফিসে এসে জমা হয়। দেখতেই পাচ্ছেন স্টকে প্রচুর শাড়ি আছে, এই পাশেও শাড়ি রাখা আছে, এইখানে শাড়ি রাখা আছে, এখানে শাড়ি রাখা আছে, এইখানে নিচের শাড়িগুলো হচ্ছে হলো অর্ডারের শাড়ি। হ্যাঁ, অর্ডারের শাড়িতে এরকম প্রতিনিয়ত দেখা গেছে ব্যবসায়ী ভাইয়েরা আমাদের কাছ থেকে শাড়ি অর্ডার করতেছেন। যারা বেকার আছেন তারা আমাদের কাছ থেকে নিয়ে শুরু করতে পারেন। এই শাড়িগুলো দিয়ে দিব মাত্র 280 টাকায়, মাত্র 280 টাকায় এই শাড়িগুলো থাকবে, মাত্র 280 টাকায়, মাত্র 280 টাকায়। Brand new sari, brand new, শুধু প্রবলেম থাকে, প্রবলেমের কারণেই এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 280 টাকায়, মাত্র 280 টাকায়, মাত্র 280 টাকায় এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন অনায়াসে, অনায়াসে বাড়িতে বসে, কিংবা যাদের দোকান আছে তারা এই শাড়িগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। শাড়িতে টুকটাক সমস্যা থাকে, আমি বলে দিলাম কিন্তু টুকটাক সমস্যা থাকে, এটা কিন্তু আগে ভালো মতন শুনবে। শাড়িতে সমস্যা থাকে, সমস্যাটা কি, যদি কোথাও কাটা থাকে সেটা এমব্রয়ডারির পরিমাণ খুবই কম, ছোট, এতটুকু এতটুকু এতটুকু, এই হচ্ছিল এমব্রয়ডারি। এই এমব্রয়ডারির ওই প্রবলেমগুলোর কারণেই এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 280 টাকায়। বাজার থেকে এই শাড়িগুলো কিনতে গেলে কিন্তু 500-600 করে টাকা লাগবে, ঠিক আছে। আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 280 টাকায়, মাত্র 280 টাকায় এই শাড়িগুলো পেয়ে যাবেন, মাত্র 280, মাত্র 280, ঠিক আছে। অনেকে মনে করতে পারেন শাড়ি পাতলা কিনা, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন মার্কেট থেকে যেরকম কিনেন, ঠিক আছে, এটাতে একদম নিউ, একদম নিউ, ধুইলে কিন্তু আরও খাপবে। সুতি শাড়ি আপনারা তো জানেনই, সুতি শাড়ি আপনারা যারা ব্যবহার করেন তারা তো জানেনই, আর যারা ব্যবসা করেন তারা তো তাদের তো আর বলার কোনো কিছু নাই, ঠিক আছে। এই শাড়িগুলো কিন্তু আপনার যদি দোকান থেকে আপনি বিক্রি করতেছেন 400-500 টাকায়, ঠিক আছে, এই শাড়িগুলো বিক্রি করতেছেন 400-500 টাকায়। আপনার ওই প্রোডাক্টের পাশাপাশি আমাদের এই প্রোডাক্টটা রাখতে পারেন 280 টাকা করে আমাদের কাছে পাবেন, 280 টাকা করে আমাদের কাছে এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 280 টাকায়, মাত্র 280 টাকায়, মাত্র 280 টাকায়। স্ক্রিনে নিচে বা উপরে যেখানেই হোক আমি হচ্ছে হলো আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সরাসরি আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এইখানে সম্ভবত একটা এমব্রয়ডারি আছে, যেহেতু হাতে ধরা পড়ছে, আমি দেখি আপনাদের দেখানো যায় কিনা, ঠিক আছে। একটা প্রবলেম দেখাইলে আপনারা বুঝতে পারবেন, একটা প্রবলেম দেখাইলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে সেম কালার, এখানে প্রবলেম ছিল, সেম কালারের সুতা দিয়ে এমব্রয়ডারি করানো আছে এবং সেম কালারের কাপড়, ঠিক আছে। দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কি? হ্যাঁ, এইটাই হচ্ছিল এটার প্রবলেম।
এই শাড়িগুলোর প্রবলেমই হচ্ছিল এইগুলো, এই প্রবলেমের কারণেই এই শাড়িগুলো আমাদের কাছ থেকে এত কম দামে পেয়ে যাবেন, মাত্র মাত্র 280, মাত্র 280, মাত্র 280। তাই দেরি না করে আপনার নিজস্ব ব্যবসা এখনই শুরু করুন, নিজের ব্যবসা এখনই শুরু করুন, মাত্র 280 টাকা। যারে এই শাড়িগুলো দেখাবেন, যাদেরকে এই শাড়িগুলো দেখাবেন আপনারা, মানে কি বলবো, বিক্রির প্রাইস তো আর আমি বলে দিব না, এটা আপনারা বিক্রি করবেন কত লাভে বিক্রি করতে চান কি আসলে বিষয়, ঠিক আছে। মাত্র 350 টাকা করেও যদি দেন, 350 টাকা করে শাড়িগুলো দেন, দোকানে ভিড় লাগবে, দোকান বা বাড়ি যেখানেই ব্যবসা করেন না কেন, এগুলো একটা ভিড় লেগে যাবে আপনার বাড়িতে বা দোকানে, ঠিক আছে। মাত্র 280 টাকা আমরা এগুলো দিচ্ছি, সেলিং প্রাইস আপনার উপর ডিপেন্ড করে আপনি কত করে সেল করবেন, মাত্র 280 টাকা। কিন্তু মনে রাখবেন শাড়িতে কিন্তু প্রবলেম আছে, ঠিক আছে, মনে রাখবেন শাড়িতে প্রবলেম আছে, ঠিক আছে। আরেকটা জিনিস দেখে আপনাদের, ফ্রেশ শাড়ি, ফ্রেশ, হ্যাঁ, এইটা কিন্তু আমরা বিক্রি করি 350-এ, ঠিক আছে, আমরা বিক্রি করি 350 টাকায়, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, ঠিক আছে। কিন্তু আপনি এইটার কাপড়ও দেখেন, এইটার কাপড়ও দেখেন, হ্যাঁ, আর এই প্রবলেমওয়ালা শাড়িগুলোর কাপড়ও দেখবেন, ঠিক আছে। মানে এইটা ফ্রেশ 350-এ বিক্রি করতেছি, এইটা মানে প্রবলেম 280-তে বিক্রি করতেছি, বাট এইটার আর এইটার ভিতরে মানে রাত দিন পার্থক্য, এইটার আর এটার ভিতরে রাত দিন পার্থক্য পাবেন। আর কালার, কোনো প্রকার কালার যাবে না, বাট এগুলাতে কিন্তু কালার যায়। যারা ব্যবসা করেন তারা ভালো মতনই জানেন, ঠিক আছে। এই দামি শাড়িগুলো আমাদের কাছে একটা কারণেই শুধু আমাদের এই স্টক লটে জমা হয়, শুধু এই প্রবলেমগুলোর কারণে, এই প্রবলেমগুলোর কারণে। যারা বাসা বাড়িতে মানে সুতি শাড়ি যারা ব্যবহার করেন তারা তো বাসা বাড়ির জন্যই নেন, তারা তো বাসা বাড়ির জন্য নেন। বাসা বাড়িতে এই টুকটাক প্রবলেম আহামরি কোনো কিছু না, তবে ভালো একটা আরামদায়ক শাড়ি পরতে পারতেছেন, রং যাবে না, কালার মানে কোনো প্রকার কালার যাবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে, কোনো প্রকার কালার যাবে না, এটার গ্যারান্টি, এটার গ্যারান্টি দিচ্ছি। কারণ কি, এগুলো নামি দামি ব্র্যান্ডের শাড়ি, নামি দামি ব্র্যান্ডের শাড়ি প্রবলেমের কারণে আমাদের কাছ থেকে আসছে। সারা বাংলাদেশ থেকে আমরা এই শাড়িগুলো কালেকশন করি, সারা বাংলাদেশ থেকে আমরা এই শাড়িগুলো কালেকশন করে নিয়ে আসি। মাত্র 280 টাকায় এই শাড়িগুলো পেয়ে যাবেন, মাত্র 280 টাকায়, মাত্র 280 টাকায় এই চমৎকার চমৎকার ডিজাইনের শাড়িগুলো পেয়ে যাবেন। অনেক শাড়ি আছে। আর হচ্ছে হলো যারা ব্যবসা করবেন চিন্তা করেন যে স্টক পাবো কিনা, আজকে একদিন নিয়ে ব্যবসা করলাম, যদি 2 দিন পরে আর না পাই শাড়ি, সারা জীবন শাড়ি পাবেন আমাদের কাছ থেকে, সারা জীবন যদি বেঁচে থাকি আর কি, যদি বেঁচে থাকি শাড়ি নিয়ে প্রবলেম হবে না, ঠিক আছে। মাত্র 250 টাকায় আমাদের ইমো, 280 টাকায় সরি, আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে ভিডিও কলে দেখে নিতে পারবেন। কারণ ঢাকার বাইরে যারা থাকেন তারা তো দেখা গেছে এসে হচ্ছে হলো মানে পসিবল হয় না। তারপরে যদি আমাদের অফিস ভিজিট করতে চান অবশ্যই ভিজিট করতে পারবেন। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, হ্যাঁ, যারা আমাদের অফিস ভিজিট করতে চান অবশ্যই আমাদের অফিসে এসে ভিজিট করতে পারবেন, কিংবা হচ্ছে কিংবা সরাসরি আমাদের ভিডিও কল দিয়ে আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, এই যে হচ্ছে হলো আমাদের অফিসের ঠিকানা, এই যে হচ্ছে হলো আমাদের, উল্টা দেখা যাবে তো, আমি যেহেতু ফ্রন্ট ক্যামেরাতে ভিডিও করতেছি উল্টা দেখা যাবে, ঠিক আছে। 16/A 13, মিরের টেক, হাতিরঝিল, মগবাজার, ঢাকা, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের অফিসের ঠিকানা। যারা অফিসে এসে মানে আমি তারপরে হচ্ছে হলো কমেন্টসে বা ডিসক্রিপশনে আমাদের হচ্ছে হলো অফিসের ঠিকানাটা দিয়ে দিব। যারা অফিসে এসে দেখে নিতে চান দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যারা ঢাকার বাইরে থাকেন তারা আমাদের সাথে সরাসরি ভিডিও বা ভিডিও কলে ইমো বা হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন, ঠিক আছে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে হলো ভরসা, ভাই ভরসার জায়গাটা আমরা মানে সবসময় চেষ্টা করি ভরসার জায়গাটা রাখার জন্য, ঠিক আছে। তো আপনারা আশা করি আলহামদুলিল্লাহ এটা গ্যারান্টি সহকারে বলতে পারি যে আপনারা কখনো মানে প্রতারিত হবেন না আমাদের কাছ থেকে। যে প্রোডাক্ট দেখবেন ভিডিও কলে সেটাই পাঠাবো। আপনারা লাগে প্রথমে কম করে নেন, প্রথমে অল্প কিছু নিয়ে দেখেন কোয়ালিটি কেমন, মার্কেটটা দেখেন, তারপরে বেশি বেশি অর্ডার করেন, ঠিক আছে। আমরা ঢাকার বাইরে এভাবে বান্ডিল বান্ডিল প্রোডাক্ট পাঠিয়ে দিই, ঠিক আছে। শুধু ফোন দিয়ে বলে ভাই আজকে 100 পিস শাড়ি পাঠান, 150 পিস শাড়ি পাঠান, এইভাবে বান্ডিল বান্ডিল পাঠিয়ে দিই। তো এইটা নিয়ে কোনো টেনশন নাই, স্টকে শাড়ি পাবেন। আর ভরসা ইনশাল্লাহ আপনাদের ভরসা নষ্ট হবে না। যেমন বললাম যেমন দেখাইলাম, ভিডিওতে তো অল্প কিছু শাড়ি দেখাইলাম, স্টকে প্রচুর শাড়ি আছে, প্রচুর শাড়ি, যেমন দেখাইলাম যেমন বললাম ইনশাল্লাহ সেম টু সেম পাবেন, ঠিক আছে। আপনারা আপনাদের জায়গা থেকে উদ্যোগটা নেন, ব্যবসা শুরু করেন, সাপোর্টটা আমরা দিয়ে যাব, ঠিক আছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।